আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা শাখা কমিটির কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি সুমন সরকার। দোসরা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ধানগড়া বাগানবাড়ি রায়গঞ্জ থানার সিরাজগঞ্জ জেলায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা শাখা কমিটির কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিপি আইনুল হক, সাবেক চেয়ারম্যান রায়গঞ্জ উপজেলা সিরাজগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোশাররফ হোসেন আকন্দ, সাবেক মেয়র রায়গঞ্জ পৌরসভা সিরাজগঞ্জ, মোহাম্মদ আলী মুর্তজা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়গঞ্জ উপজেলা শাখা সিরাজগঞ্জ, মোহাম্মদ জাফর ইকবাল অ্যাডভোকেট এবং বিশিষ্ট ব্রিক্স ব্যবসায়ী রায়গঞ্জ সিরাজগঞ্জ। আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ উমর ফারুক খান জুবায়ের, বিশিষ্ট ব্রিক্স ব্যবসায়ী রায়গঞ্জ সিরাজগঞ্জ, উপদেষ্টা মোহাম্মদ মনিরুল ইসলাম সিরাজগঞ্জ সদর সিরাজগঞ্জ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ গোলাম মুক্তাদির, সভাপতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা শাখা কমিটির। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ সুমন সরকার, সাধারণ সম্পাদক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা শাখা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ।
তারা কিন্তু ন্যায্য এই অধিকার থেকে বঞ্চিত করলে সে নিজে কিন্তু বিপদে পড়বে, কেন সে সার্ভিস রুলসে এই সেবা দিতে সে বাধ্য, মানে কর্মচারী যে বিধিমালা আইন কানুন সেই অনুসারে সেটা দিতে কিন্তু বাধ্য। ওই যে বলছিল আবু জাফর যে ভাই কিছু কাজ করছে এই জন্য মানুষ এটাকে ধন্যবাদ দিচ্ছে বা ভালোভাবে নিচ্ছে, ভালোভাবে নিচ্ছে। এটা ও যেমন বলছে আমি ওইরকমই বলি, সেবাটা ওরকম দেওয়া হয়নি, কিন্তু অতি খুশি হয়েছে এই জন্য যে ওদের পাইনি কখন, ওইটুক পাওয়ার কারণে সে খুশি হয়েছে। বা ওয়ার্নিং দিয়ে এই সরকারি হসপিটাল সেখান থেকে যেন সে ওষুধ পেতে পারে, প্রেসক্রিপশনটা লিখে দিলে সেখান থেকে সে, এই জন্য সে বাসস্থান থাকবে না, এটা কিন্তু রাষ্ট্রের দায়িত্ব তাকে এই দিয়ে দিতে। এরপরে হলো আইনি সহায়তা। একটা লোক একজনের উপর জুলুম করতেছে, টাকা নেয় দেয় না, একজন হঠাৎ এমনি গায়ের জোরে মারপিট করে, অথবা তার জমি দখল করে, অথবা এই তার উপর বল প্রয়োগ করে, যে কোনো ধরনের জুলুম নির্যাতন করে, অথবা এক গরিব মানুষের নিয়ে তাকে এমনি কোনো তার শর্ত ছাড়াই তালাক দিয়ে দিল, অথবা তাকে বাল্য বিবাহ করতে বাধ্য করলো, এইরকম যতগুলো অনাচার আছে সেগুলোকে আইনি প্রতিকার পাওয়ার তার অধিকার রয়েছে।
আর এই অধিকারগুলো যদি আমরা একটা একটা করে বলতে যাই তাহলে কিন্তু অনেক লম্বা হবে, কিন্তু আমরা জানি না যে আমার কি কি প্রাপ্য রাষ্ট্রের কাছ থেকে আর আমার কি কি দায়িত্ব এবং কর্তব্য নাগরিক হিসেবে, এগুলো আমাকে জানা কিন্তু দায়িত্ব এবং কর্তব্য।